Welcome friends. মুর্শিদাবাদে মারকুটে বাম কংগ্রেসের কাছে তৃণমূল কংগ্রেস উড়ে গেল। একের পর এক সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হার আমরা দেখতে পাচ্ছি। মেদিনীপুরে শুভেন্দুর এরিয়াতে বিজেপি তৃণমূলকে হারালো, আর মুর্শিদাবাদে বাম কংগ্রেস তৃণমূলকে হারালো। এর থেকে এটা নিশ্চিত যে আগামী দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ছে। তাহলে কি পালাবদলের দিন এগিয়ে এলো? পশ্চিমবাংলার জনগণ কি ছাব্বিশে নতুন সরকার দেখবে? তো চলুন, মুর্শিদাবাদে কিভাবে হারালো বাম কংগ্রেস জোট তৃণমূল কংগ্রেসকে সমবায় নির্বাচনে, যে প্রতিবেদন উঠে আসছে সেটা আপনাদেরকে দেখাবো। কলকাতা টোয়েন্টি ফোর অনলাইন ডিজিটালের ব্রেকিং নিউজে যে খবর উঠে এসেছে, মুর্শিদাবাদে মারকুটে বাম কংগ্রেসের কাছে উড়ে গেল তৃণমূল। বাম কংগ্রেস জোট জয়ী, পরাজিত তৃণমূল, খাতা খুলতে পারল না বিজেপি। দিনভর চরম উত্তেজনার মধ্য দিয়ে শেষ হলো মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ সমবায় সমিতির নির্বাচন। সংঘর্ষে জখম একাধিক, গণনা শেষে লাল সবুজ আবির উড়ল। হাইকোর্টের নির্দেশে সমবায় নির্বাচন ঘিরে রণক্ষেত্র ছিল মুর্শিদাবাদের দৌলতাবাদ। বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূলের দফায় দফায় সংঘর্ষ, হাতাহাতি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী লাঠি চালায় এলাকায় র্যাব নামে। সমবায় ভোট ঘিরে ওই এলাকায় কার্যত রণক্ষেত্র হয়েছিল। মুর্শিদাবাদের দৌলতপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির বাম কংগ্রেস জোট পেয়েছে উনচল্লিশ, তৃণমূল চার, বিজেপি শূন্য। তবে জয়ী বাম কংগ্রেস জোটের অভিযোগ, পুলিশ ছিল তৃণমূলের সাথে হাতে হাত মিলিয়েছিল। জেলা কংগ্রেস ও সিপিআইএমের নেতৃত্ব এসে মানে এদের তরফে এসেছে অভিনন্দন। গত লোকসভা নির্বাচনে এই জেলাতেই বাম কংগ্রেস জোটের সঙ্গে তীব্র লড়াই হয়েছিল তৃণমূলের, তবে তৃণমূল জয়ী হয়েছিল। দুই হেভিওয়েট জোট প্রার্থী কংগ্রেসের অধীর চৌধুরী ও সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম পরাজিত হন। ফলাফলের নিরিখে আগামী বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ থেকে বিধায়ক পাঠাতে মরিয়া চেষ্টা করছে জোট। সমবায় নির্বাচনে জয় এনে দিল বাড়তি অক্সিজেন। কলকাতা হাইকোর্টের নির্দেশে বহরমপুরের দৌলতাবাদ, মহারাজপুর এস কে ইউএস লিমিটেডে রবিবার ভোট হয়। এই সমবায় সিপিআইএম কংগ্রেসের জোটের দখলে থেকে গেল। ভোট শুরু হওয়ার পরেই উত্তেজনা বাড়ে, শুরু হয়ে যায় সংঘর্ষ, একাধিক জখম। নির্বাচন পরবর্তী সংঘর্ষের সম্ভাবনা আছে বলেই সংবাদ সূত্রে Kolkata twenty four into seven নিউজে জানাচ্ছে। তাহলে বন্ধুরা, একের পর এক সমবায় নির্বাচনে তৃণমূল মুখ থুবড়ে পড়ছে। নন্দীগ্রাম সমবায়ে বিজেপি বিপুল ভোটে জয়লাভ করল। মুর্শিদাবাদ দৌলতাবাদ সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়ল। এটা কি শুধু নির্বাচন, নাকি এর পেছনে রয়েছে একটি রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত? সময় সব কিছু বলবে। তবে এই নির্বাচন, এই যে বিজেপি, বাম, কংগ্রেস এদের যে সাফল্য অনেকের কাছে বিস্ময়কর ব্যাপার। যদিও তৃণমূল কোনো রকমে খাতা খুলতে পেরেছে। এখন বিজেপির এই যে বিশাল জয়, তৃণমূল কংগ্রেসের এই যে বিশাল জয়, এটা তো একটা বিশাল প্রশ্ন সৃষ্টি করছে। তাহলে ছাব্বিশে কি পালাবদল হবে? বিজেপি কি ক্ষমতায় আসবে, নাকি ত্রিশঙ্কু জোট আসবে ছাব্বিশে? তাদের এই যে জয়গুলো একের পর এক রাজনৈতিক দৃশ্যপটে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, এটা বলতেই হবে। বিজেপির যে এই সাফল্য পশ্চিমবঙ্গের মানচিত্রকে পাল্টে দিতে পারে, বাম কংগ্রেসের এই সাফল্য পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রকে পাল্টে দিতে পারে। অবশ্যই আপনারা এই ব্যাপারে আপনাদের মতামত জানাবেন যে আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আমরা করতে যাচ্ছি, সময় আর বেশি নেই, ঘন্টা বাজল বলে বিধানসভা নির্বাচনের এই ইঙ্গিতগুলো একটা বড় ঢেউ আছড়ে পড়বে। কারণ এই পঁচিশে বহু কিছু রাজনৈতিক পরিবর্তন পাল্টে দেওয়ার মতো ধারাবাহিকভাবে পশ্চিমবঙ্গে ঘটনা প্রবাহ ঘটে চলছে। এমত অবস্থায় এই নির্বাচন যে জয়ের বিরোধীদের, এইগুলো তৃণমূল কংগ্রেস মোটেই অবহেলা করবে না, বা বিরোধীরাও এই জয়কে ধরে নিয়ে যাবে ছাব্বিশ পর্যন্ত। তবে ছাব্বিশ পর্যন্ত এই জয়গুলোকে ধরে নিয়ে যেতে হলে আরও তাদেরকে জনগণের সঙ্গে যোগাযোগ বাড়িয়ে তুলতে হবে। আপনাদের অমূল্য মতামত অবশ্যই দেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। আমি শিবরাম সরকার, nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।